আজকে এত সকালে কেন উঠলাম আর সকালে উঠে কি রান্না করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল ভোরে উঠেই খিচুড়িটা চড়িয়ে দিলাম, কারণ আজকে খেলা ছিল আর্জেন্টিনা আর কলম্বিয়া। তো আমি এখানে খিচুড়িটা চড়িয়ে দিলাম আর সাফু এখানে বসে আছে, দেখেন কি সুন্দর আমার দিকে তাকিয়ে আছে। তো ড্রয়িং রুমে একটু চলে আসলাম, দেখি সবাই খেলা দেখছে শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে। তো আমি একটু দেখে বারান্দায় চলে গেলাম।
তো সকালে বারান্দায় চলে আসলাম, দেখেন কি সুন্দর পাখির ডাক, শুনতে কিন্তু ভালো লাগে। ফজরের নামাজটা পড়ে যদি একটু হাঁটাহাঁটি করা যায়, বারান্দায় আসা যায়, পাখির ডাক, একটু চা বানিয়ে খাওয়া যায়, আসলেই কিন্তু খুব ভালো লাগে, তাই না? আবহাওয়াটা কি সুন্দর দেখেন, একদম নিস্তব্ধ চারিদিক। আসলে সকালটা আসলে আমরা তো ঘুম থেকে উঠতে পারি না, কিন্তু সকালেই ঘুম থেকে উঠলে কিন্তু বেস্ট হয়। তো দেখেন আমার এই গাছে কি সুন্দর ফুল ফুটেছে, এই গাছটায় প্রতিদিনই ফুল ফোটে, আর ওই পাশে আরো কলিও আছে। দেখেন এর মধ্যে আমি দেখি যে সাফু চলে আসছে আমার পেছনে, পড়ে যাবে না বলেন? ইস, সাফু নামো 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 সাফু।
তো সকালে খিচুড়ি রান্না করেছি, দেখেন রান্না করা শেষ, কমপ্লিট রান্না করা। তো এখন আমরা সবাই খাবো ভাজা আচার, তো সাথে আলু ভর্তাও আছে। তো সবাই খাওয়া দাওয়া করছে। তো এই তো সকালে খাওয়া দাওয়া চলছে। তো খাওয়া দাওয়া শেষ করে দেখেন এখন 9টা বাজে। তো আমার ছেলে মেয়েও এখন পরীক্ষা দিতে চলে যাচ্ছে, তারা এখন রেডি, কিন্তু সেই খেলার জন্য খুব মিস করছে, খেলাটা দেখতে পারবে না কারণ তো আমার মেয়ের খুব মনটা খারাপ, খেলাটা দেখতে পারবে না। তো এর মধ্যে দেখেন আমি পেঁয়াজ বের করে নিয়েছি, কাটাকুটি শুরু করে দিব। থেকে আমি ডাটা দিয়ে আজকে ট্যাংরা মাছ রান্না করব, আর কিছু শাক শুধু একটু ভাজি করব। এই দেখেন সাফু, কি বলবো, এত লক্ষ্মী, অনেক লক্ষ্মী, এখানে এসে আবার ঘুমাচ্ছে। তো খেলা তো এখনো চলছে, এখানে খেলা দেখছে ওরা। কেন খেলবে না কেন? আহারে, মেসি নাকি ব্যথা পেয়েছে, ও খেলবে না এখন আর। তো দেখেন আমার মেয়ে কি মাথায় হাত দিয়ে বসে আছে, তারা এখন পরীক্ষা দিতে যাবে, মন খারাপ। তো ওরা আর 5 মিনিট পরে বের হয়ে যাবে। তো আমার ছেলে মেয়ে এখন চলে যাচ্ছে। আল্লাহ হাফেজ।
তো এখন 10টা 10:30 বাজে। দেখেন সাফু এখানে বসে আছে, আমার বড় তাড়াতাড়ি খেলা দেখে অফিসে চলে গেল। তো এর মধ্যে আমি একটু কাটাকাটি করে নিলাম, তো দেখাচ্ছি আপনাদের। তো এখানে ডাটা কেটে নিলাম, মরিচ, পেঁয়াজ, এখানে শাক বাগার দেওয়ার জন্য রসুন, পেঁয়াজ, আলু। আর আজকে রান্না করব ট্যাংরা মাছ। তো এটা আমি লবণ দিয়ে মেখে রেখেছি, পরে ধুবো। তো এই শাকটাও ডাটার শাক ছিল, তো শাকটা আমি কেটে নিয়েছি। তো আজকেই রান্না বান্না, আর ডাল আর একটু মাংস রান্না করা আছে, সেজন্য আজকে আর অন্য কিছু রান্না করব না। তো শাকটা আমার প্রায় হয়ে গেছে, এখন আমি শাকটা বাগার দিয়ে নিব। তো শাকটা আমি বাগার দিয়ে নিলাম, হয়ে এর মধ্যে আমি মাছগুলোও ভেজে নিয়েছি, পেঁয়াজটাও কষিয়ে নিলাম, তো ডাটা আর আলুটা দিয়ে দিলাম। এখন এটা একটু ভালো মতো কষিয়ে নিই, তো ঢেকে দিব 5 মিনিটের জন্য। পানিটা বলক চলে আসলো, আমি মাছগুলো দিয়ে দিলাম। তো আমার রান্না করা কমপ্লিট। এই তো ডাটা আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল কেমন হয়েছে জানাবেন কমেন্টে। আর এখানে আমার ডালও হয়ে গেছে। এখন 1টা বেজে গেছে, আমি এখন গোসলে যাব, পরে আবার আপনাদের সাথে দেখা হবে।
3টার সময় পরীক্ষা শেষ হয়েছে, এসে দেখেন কেমন ঘুম দিচ্ছে আমার ছেলে মেয়ে। এই ঘরে একজন, ওই যে একজন। 6টায় উঠেছে। আর রাতে রাজ্য মানে আমার ছেলে ওরকম ঘুমও হয়নি এই খেলার জন্য। তো পরীক্ষা দিয়ে এসে খেয়ে একদম কোনো রকম খেয়েছে, খেয়ে ঘুমাচ্ছে সবাই। তো আমার তো ঘুম আসে না। আমি এই তো এখন পেজের কাজের জন্য একটু আমি মানে রেস্ট নিতে পারছি না। আর দেখেন সাথে তো সাফুও ঘুমাচ্ছে, এই দেখেন কিভাবে ঘুমাচ্ছে সাফু।
তো আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে ফিরে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।